আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বাগানিরা বাগান করতে গিয়ে নানান ধরনের বিড়ম্বনায় পড়ি। তার মধ্যে প্রধান সমস্যা হলো কীটপতঙ্গ। এই কীটপতঙ্গ দ্বারা আক্রান্ত হয়ে আমাদের ফসল, ফল ফলারি, সবজি যথেষ্ট ক্ষতি সাধন হয়। তা আমরা অনেকে রাসায়নিক কীটনাশক ব্যবহার করি, অনেকে অর্গানিক কীটনাশক ব্যবহার করি। সারা বিশ্বেই এখন অর্গানিক কীটনাশকের উপর একটা আন্দোলন চলছে। অর্গানিক কীটনাশক স্বাস্থ্যসম্মত। তাই আজকে আমি দেখাবো একটি মাত্র উপাদান দিয়ে আপনি একটি অর্গানিক কীটনাশক তৈরি করবেন এবং যেটা দিয়ে আপনি আপনি সব ধরনের পোকা, একেবারে নব্বই ভাগ পোকা দূর করতে পারবেন। অর্গানিক কীটনাশক সম্পর্কে বলতে গেলে বলতে হয় এটা স্বাস্থ্যসম্মত, আর কতবার দিলেন, বেশি দিলেন, কম দিলেন, এই ধরনের বাধ্যবাধকতা কম থাকে। কিন্তু রাসায়নিক কীটনাশক বেলায় অত্যন্ত বাধ্যবাধকতা থাকে, যেটা নির্দিষ্ট সময়ের মধ্যে দিতে হবে, এত পার্সেন্ট পানির সঙ্গে মেশাতে হবে, আবার ফল ফলে আহরণের তিন দিন আগে বা সাত দিন আগে এটা শেষ করতে হবে, এই ধরনের কিছু বাধ্যবাধকতা থাকে যেটা অর্গানিক কীটনাশক নাই। তাই বন্ধুরা, ভিডিওটি আপনাদের জন্য, যারা অর্গানিক কীটনাশক ব্যবহার করতে চান, যারা স্বাস্থ্যসম্মত বিষয়ে খুব সচেতন, তাদের জন্য পুরো ভিডিওটা দেখুন। খুব সহজেই একটি উপাদান দিয়ে আপনি অর্গানিক কীটনাশক তৈরি করতে পারবেন। আরেকটা বিষয় যে আমরা যারা ছাদ বাগানিরা, তারা কিন্তু বেশিরভাগ লোক অর্গানিক কীটনাশক ব্যবহার করি। আর অর্গানিক কীটনাশক ব্যবহার করি এটা কারণ আরেকটা যে আমরা কিন্তু সহজে এটা পেয়ে থাকি, এটার জন্য অর্থ তেমন একটা ব্যয় করতে হয় না। আজকের যে উপাদান দেখাচ্ছি একেবারে ফ্রিতে আপনি পাচ্ছেন, কিন্তু এটা ফেলে দিতেন, সেটা আপনি সংগ্রহ করে সেটা ব্যবহার করতেছেন। আসুন মূল ভিডিওতে। বন্ধুরা, এই যে দেখুন আমার কাছে একটা কলা গাছ দেখতে পাচ্ছেন। এই যে কলা গাছের ভিতরে তাকান, দেখেন বন্ধুরা, এটা আমি রেখে দিয়েছি যে ভিডিওটা দেখাবো আমি এখন। তো এই এখানে নানান ধরনের কীটপতঙ্গ আক্রান্ত করছে, কিছু মিলিবাগও আছে, কিছু অন্যান্য পোকাও আছে। তাহলে এগুলিকে আমাদের দূর করতে হবে। এই যে দেখুন, খরচবিহীন অর্গানিক কীটনাশক তৈরি। এই যে প্রথমে আমি কি করলাম, এটা আমি একটা পাত্র নিলাম, নিয়ে এই যে রসুনের খোসা, এটা তো সবাই চেনে রসুনের খোসা। এই রসুনের খোসা আমরা ফেলে দেই। এইটা যখন বাসায় রসুন নিয়ে আসবেন তখন এই খোসাগুলিকে সংগ্রহ করে নেবেন, রাখেন, তারপরে এরকম একটা পাত্রে দিয়ে দেবেন। বন্ধুরা, একটা জিনিস বলি, এই যে আমার পাত্রগুলো দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু আমি নতুন পাত্র নেই না, পরিষ্কার না, যেগুলো আমি ব্যবহার করতেছি, আমি যেভাবে কীটনাশক তৈরি করি সেই পাত্রগুলিতে আমি কিন্তু আবার এটা ব্যবহার করতেছি। তাই এগুলি দেখবেন যে ময়লা আবর্জনা ইত্যাদি দেখা যাচ্ছে, কারণ এটার মধ্যে আমি প্রতিনিয়ত এইভাবে ব্যবহার করতেছি। তো এরকম আমি কি করলাম, এই রসুনের খোসা এটার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটার মধ্যে আমি পানি দিলাম, যে কোনো সাধারণ পানি দিলেই হবে।
বন্ধুরা, এভাবে পানি দিয়ে তারপর এরকম একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিন। এভাবে চার পাঁচ দিন রেখে দিন একটা ছায়া পরে এরকম একটা স্থানে, রোদ্রে নয় কিন্তু। বন্ধুরা, তিন চার দিন পর আমি এটাকে ব্যবহারের জন্য নিয়ে আসব। তো এটাকে প্রথমে এটা ছেঁকে নিতে হবে। এ ধরনের আমি আরেকটি পাত্রে, বন্ধুরা একটা জিনিস বলি, সেটা হলো আমি কিন্তু ছাদ বাগানে যাতে অর্থ অপচয় বা অর্থ খরচ কম হয় সেটা সবসময় চেষ্টা করি। যে কারণে এই যে তেলের ক্যানগুলো আমার বাসায় ব্যবহৃত হয়, তেল খাওয়ার পরে ব্যবহারের পরে আমি এগুলিকে আমার ছাদে নিয়ে এসে পড়ি, তারপরে এগুলি ব্যবহার করি, কারণ এগুলি ফেলে দিতে হয়, এগুলি ওয়েস্টেজ, তো সেগুলি দিয়ে আমি ব্যবহার করি, আমার আর খরচ লাগলো না। তো এটা খেয়াল রাখবেন অনেকেই। এই জন্য অনেকে হয়তো মনে করবেন এখানে যে পুরাতন এগুলি দেখা যাচ্ছে, হ্যাঁ হতে পারে, কারণ আমি এটার মধ্যে তো সবসময় ব্যবহার করি, যেভাবে সবসময় আমি যেগুলি ব্যবহার করি সেগুলি আমি ভিডিওতে দেখাই সাধারণত। তো আমি প্রথমে একটা এরকম ছাঁকনি দিয়ে নিব, ছাঁকনি দিয়ে নিয়ে এটা মনে রাখবেন তিন থেকে পাঁচ দিন রাখতে পারেন, এটা এর বেশিও না কমও না। তারপরে এটা একটু কালার পরিবর্তন হবে, অর্থাৎ রঙের একটু পরিবর্তন হবে। তারপরে এটার মধ্যে ছেঁকে নিন। দেখেন একটু পানিটা কিন্তু আর সাদা ভাব নেই, একটু কালচে ভাব, একটু লাল লাল ভাব এসে গেছে। এইভাবে আমি ছেঁকে নিব। এটা আপনি দুই তিনবার ব্যবহার করতে পারেন, দু থেকে তিনবার আবার পানি দিয়ে রেখে দেন, আবার তিন চার দিন পর ব্যবহার করুন, এরপরে আবার পানি দিন, এভাবে তৃতীয়বার ব্যবহার করার পরে এটাকে ফেলে দিন। তো দেখুন এটা একটু রঙের কিন্তু একটু পরিবর্তন আসছে, সেই পানির রংটা নাই, এটা একটু পরিবর্তন এটাই হবে। এরপর এ ধরনের স্প্রে করা যায়, এরকম মেশিনগুলো পাওয়া যায়, বিভিন্ন কীটনাশক এবং সার বিক্রি করে এরকম দোকানে এই বোতলগুলো পাবেন। আমি এটার মধ্যে এবার এটা দিয়ে দিব।
এটা এটার নিয়ম, এটা ব্যবহারের কিছু নিয়ম পদ্ধতি আছে যা অনেকেই জানেন, আর যারা জানেন না তারা এভাবে খুব টাইট, এটা মুখটা খুব টাইট করে আটকাতে হয়, তারপর এটা পাম্প করতে হয়। এই পাম্প করতে করতে যখন দেখবেন যে এটা হার্ড হয়ে গেছে আর পাম্প হচ্ছে না, তখনই এটা স্প্রে করা যাবে। এটা আমি আমার ছোট বড় সমস্ত গাছে স্প্রে করে দিব। যেসব গাছে পোকা থাকবে সেসব গাছে যতক্ষণ পোকা সরে না যায় একদিন পর পরই করতে থাকবো। আর যেসব গাছে পোকা নাই সেসব গাছে মাসে একবার এমনি করা যেতে পারে। স্প্রে করে দেবো। এই আমি স্প্রে করতেছি, এরকম সমস্ত গাছে আমি স্প্রে করে দিব। এই যে আমার একটি একটি সফেদা গাছ, এটি আমার একটি সফেদা গাছ। এই গাছটি অনেক উঁচু, প্রায় আমার মনে হয় আট ফুট উঁচু হবে মাথা।
আমার ছাদ বাগানে এরকম উঁচু উঁচু বেশ কয়েকটি গাছ আছে। এখানে একটি পনেরো ফুট উঁচু, একটি নয় একাধিক পেঁপে গাছও আছে। তো এগুলিকে এই ধরনের কীটনাশক স্প্রে করার জন্য বা ফল পড়ার জন্য আমাকে এরকম মই ব্যবহার করতে হয়। এই মইগুলোর উপরে উঠে আমি সুন্দরভাবে এখানে স্প্রে করে দিচ্ছি এবং ফলও আহরণ করতে পারি। দেখুন, এই মেশিনটা খুব কার্যকরী, এটা দিয়ে কাছে এবং দূরেও স্প্রে করা যায়, তাই আপনারা এটা সংগ্রহ করে নেবেন। আমার এই বাগানে যে ছত্রাক বা বিভিন্ন ধরনের ফাঙ্গাস হয় সব কিছুই এইটা দিয়ে নিধন করতে পারে আমি।
ছাদ বাগানে এত বড় গাছ না হয় ভালো, আসলে এটা ঝড় বৃষ্টিতে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে আমি অনেক চেষ্টা করে এটাকে রেখেছি, কেননা আসলে গাছটা বড় হয়ে গেছে, আর গাছ বড় হইলে ফলও বেশি হয়, গাছ যত বড় হয় ফল বেশি হয়, আর সেই স্বার্থে আমি এটাকে ছোট করতে পারি নাই। তো এটা প্রচুর ফল দেয় আমাকে। দেখেন আপনারা কি ধরনের সফেদা হয়ে আছে, কোনো নষ্ট হয়নি। দেখেন এই আমি এই জাতীয় অর্গানিক কীটনাশক ব্যবহার করি বলে কিন্তু আমার ফলগুলো নষ্ট হয়নি। দেখেন কত ফল, এই যে কত ফল। বন্ধুরা, এই হলো একটা সহজ অর্গানিক কীটনাশক। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনায় আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল Zahid E T C থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।